নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও বলবো, ভিডিওটি দেখার শুরুতেই অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবেন। সাথে যদি সময় হয় তাহলে ছোট্ট একটা কমেন্ট করবেন। তার কারণ হলো আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পরের ভিডিওর জন্য মানসিকভাবে অনেকটা শক্তি যোগায়। তো যাই হোক বন্ধুরা, পুরানো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসার সাথে অনেক অনেক শুভকামনা জানাচ্ছি, আর নতুন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসার সাথে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ছোট্ট ব্লগ। তো এই যে দেখুন, কালকে যেখান থেকেই, কালকে মানে গতকাল যেখান থেকেই শেষ করেছিলাম সেখান থেকেই আবার শুরু করছি। তো বন্ধুরা, এর আগে শুরুতে দেখেছেন দুধের বোতল। তো দুধের বোতল রেডি করে দুই সোনাকে দুধ খাওয়ানো হয়ে গেছে। আর এই যে এখন কাজলের টিপ পরাবো, তো কাজলের টিপও পরা হয়ে গেছে। আর আজকে বিকালে দেখুন একটু বন্ধুরা দেখুন আজকের বিকালটা একটু অন্যরকম। সোমবার রাতে বৃষ্টি হওয়ার জন্য মঙ্গলবার এই যে বিকাল পর্যন্ত কিন্তু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, আর এখনও যেন চারিদিকে মেঘ জমে আছে। আর আজকে পুকুর পাড়ে সেরকম নেই কেউ, আমাদের মিনু পিসি আছে, মাসি, সে হচ্ছে বাসন মাজছে, আর এক কাকিমা বসে আছে।
ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে, সেই আগুনে জ্বলি আজও আমি। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া।
তো পুকুর পাড়ে কিন্তু আজকে বিকালের আড্ডায় সবাই ছিল। হঠাৎ করে দু এক ফোঁটা বৃষ্টি আসার জন্য সবাই কিন্তু বাড়ি চলে গেছে। তারপরে আবারও সামানে শান্ত ওয়েদার, একদম ঠান্ডা ওয়েদার। তো যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে আর এই যে ঘরে চলে এসেছি। আর আজকে থাম্বনেলে যেটা আছে যে একই উপকরণ দিয়ে রুপচর্চা, তার সাথে সন্ধ্যাবেলার টিফিন, তো সেটাই এখন বানাবো। তো চলুন আপনারা সাথে থাকুন। তো বন্ধুরা, এখনই রুপচর্চা ও টিফিন বানানো দুটোই করব, কিন্তু তার আগে থেকে আমি কিছুটা রেডি করে রেখেছিলাম। কিছুটা বলতে এই যে আতপ চাল। তো আতপ চালটা আমি তো বন্ধুরা এই আতপ চাল দুপুরবেলা ভালো করে ঝেড়ে নিয়ে তারপরে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে জল ঝরিয়ে এই যে শুকোতে দিয়েছিলাম। তো আতপ চাল দেখলে আবার বিড়ালের খুব লোভ হয় আতপ চাল খাওয়ার, ওই জন্য একটা চেয়ারের উপরে চালের থালাটা রেখে সিঁড়িতে বসে আছি, পাহারা দিচ্ছি। কিন্তু কতক্ষণ বসে থাকবো এভাবে এখন। তারপরে দুপুরবেলা যখন খেয়ে দিয়ে ঘুমাতে গেছিলাম, তখন থালাটা তুলে নিয়ে জানলায় রেখেছি মাথার কাছে, আর তো আসতে পারবে না বিড়াল। আর চালটাও খুব ভালোভাবে শুকনো হয়ে যাবে। যদিও চেয়ারে যখন রোদ্দুরে দিয়েছিলাম উঠোনে তখনই সে মানে শুকনো হয়ে গেছিলো, আর এখন একবারে ঝরঝরে শুকনো হয়ে গেছে। তারপরে এই যে সন্ধ্যাবেলা যেটা যেখান থেকে দেখাচ্ছিলাম, তো মাঝখানে ওটা দেখিয়ে নিলাম, শুকনো করেছিলাম। তো যাই হোক, এখন আতপ চালগুলো আমি গুঁড়ো করে নেব। বন্ধুরা, আমি পরপর দুদিন যে বিষয়টা নিয়ে ভিডিওতে বলছিলাম, নিতুর কাহিনী চ্যানেল, আমাদের নিতু দিদিভাই, তো ইতিমধ্যে অনেকেই দিদিভাইকে সাপোর্ট করেছেন, তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এখনও যারা যারা দিদিভাইয়ের কাছে পৌঁছে যেতে পারেননি অবশ্যই পৌঁছে যাবেন। আজকে আমার এই ভিডিওটায় দিদিভাই কমেন্ট করলেই আমি কমেন্টটাকে পিন করে দেব, তাহলে আপনাদের আর খুঁজতে অসুবিধা হবে না। তো মোনালিসা লাইফস্টাইল চ্যানেল থেকে মোনা দিদি, সেও কিন্তু চলে গেছে, তো খুঁজে পাচ্ছিল না। তো ব্লগার অনুমিতা চ্যানেল থেকে বনুও খোঁজ করছিল। তো বনু, তুমি কি খুঁজে পেয়েছো নিতু দিদিকে? যদি না পাও তাহলে আজকের কমেন্টটাও দেখো, আমি দিদি কমেন্ট করলেই পিন করে দেবো। সবাই চলে যেও দিদিকে, কারণ দিদির এই সময় খুব সাপোর্ট দরকার। তো আপনারা তো জানেন দিদিভাই কী সমস্যার মধ্যে যাচ্ছে, তো চলুন সবাই দিদিভাইয়ের পাশে থাকি আমরা। তো যাই হোক বন্ধুরা, দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু চাল গুঁড়ো করাও হয়ে গেছে। আর তার সাথে সাথে এই যে দেখুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি। তো পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কাও কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি আতপ চালের সাথে পেঁয়াজ আর লঙ্কা খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো সাথে একটু জল দিয়ে দেবো যত। তো এখানে কিন্তু আমি অন্য কিছু আর দিচ্ছি না, তার কারণ তোজো আর তান খাবে, তাই আমি অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়ে ফেলেছি। ওদের খাওয়ার সময় ওগুলোকে আবার বেছে বেছে খাওয়াতে হবে। শুধু একটু জিরের গুঁড়ো দেবো, আর কিচ্ছু দেবো না, শুধু পেঁয়াজ কাঁচা লঙ্কা আর চালের গুঁড়ো। তো এই যে দেখুন চামচ দিয়ে মেখে নিয়েছি, আমি আর হাত দিইনি। তো খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। তো এখন আমি কড়া বসিয়ে দেবো, দিয়ে তেল গরম করে নেব। আর এটাতে অতটা মানে ডুবো তেল লাগে না, এই যে দেখুন ওইটুকুনি তেল দিয়েছি, ওইটুকুনি তেলেই কিন্তু ভাজবো। অবশ্য সবগুলো না, তবে একটা একটা করে ভাজলে ভালো হয়। তো এই যে দেখুন রান্নাঘরে কিন্তু এখন আবার যে গরম সেই গরম, বিকালবেলা একটু হাওয়া হচ্ছিল, ভালো লাগছিল, তারপরে এখন আবার সেই একই গরম। আর এখানে এই যে দুধ আছে, দুধটা গরম করে নিয়েছি। আর এই যে দেখুন আতপ চালের বড়াগুলো এই যে একটা একটা করে এরকম করে আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এটা কিন্তু একদমই সহজ রেসিপি। তো আতপ চালের গুঁড়ো আমাদের সবার বাড়িতেই থাকে, সেদ্ধ চাল হলেও হবে, তবে আতপ চালে কিন্তু একটু বেশি টেস্টি লাগে। আর এই যে একদম সহজ, শুধু একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে সন্ধ্যাবেলা মানে পাঁচ মিনিটও লাগবে না, সঙ্গে সঙ্গেই কিন্তু ভাজা হয়ে যাবে। তো আমার কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। সাথে আজ রাতের রান্না দেখুন আলু সয়াবিন। তো আলু সয়াবিনের তরকারিটা কিন্তু আমি করিনি, মা রান্না করেছে। আর আর বড়াগুলো এখানে কম দেখছেন, তার কারণ হচ্ছে বড়া তো ভাজা হচ্ছে, খাওয়া হচ্ছে, তো সেই জন্য এখানে কম লাগছে। তো অবশেষে রান্নাঘর থেকে চলে এলাম। আর এইটা আমার খুব পছন্দের জায়গা, এই যে আমার খাটের পাশে এখানটা মাথা রেখে মোটামুটি এখানে হেলান দিয়ে বসে বসে টিভি দেখা, চা খাওয়া ভীষণ ভালো লাগে। এটা আমার খুব প্রিয় জায়গা, এখানটা কিন্তু আমি সবসময় দখল করে থাকি। তো যাই হোক, আতপ চালের বড়া তো খাওয়া হয়ে গেল, এবার আতপ চাল দিয়ে রুপচর্চা করব। বন্ধুরা, রূপচর্চায় কিন্তু চালের গুঁড়ো ম্যাজিকের মতো কাজ করে। তো বন্ধুরা, চালের গুঁড়ো নিয়ে চারটি পয়েন্ট আমি আপনাদেরকে বলছি, শেয়ার করছি। তো এক হচ্ছে ত্বকের জেল্লা বাড়িয়ে তোলে, দুই হচ্ছে অবাঞ্ছিত দাগছোপ দূর করে, তিন হচ্ছে চোখের নিচের কালি তুলতে সাহায্য করে, আর চার হচ্ছে অয়েলি ত্বকের যত্নে কিন্তু চালের গুঁড়ো ম্যাজিকের মতোও কাজ করে। তো যাই হোক, দেখুন আমি একটা বাটি নিয়ে নিয়েছি। আর এই যে চালের গুঁড়োটা আমি একটু আগে যে চাল গুঁড়ো করলাম, বাকিটা তো মানে বড়া করে খেয়েছি, আর এই যে এর মধ্যে আমি রেখেছি। তো এখান থেকে আমি এক চামচ নিয়ে নিচ্ছি। এবার আপনাদের যতটা প্রয়োজন ততটা নেবেন, আমি জাস্ট দেখানোর জন্য একটু চামচে নিলাম। আর এই হচ্ছে clean and clear face wash. তো আপনারা অন্য যে কোনো ফেস ওয়াশ দিতে পারেন, তবে এই ফেস ওয়াশটায় যতটা না কাজ হবে অন্য ফেস ওয়াশে ততটা কিন্তু কাজ হবে না। তবে কোথাও বেরোচ্ছেন, সঙ্গে সঙ্গে হাতের কাছে যে ফেস ওয়াশটা আছে সেটা দিয়েই কিন্তু চালের গুঁড়ো দিয়ে এভাবে কিন্তু রূপচর্চা করতে পারেন। তো দেখুন আমি চালের গুঁড়োর সাথে ফেস ওয়াশও দিয়ে দিয়েছি। এবার চালের গুঁড়োটা আমার একটু দেওয়া বেশি হয়ে গেছে, তো এর সাথে আমি সামান্য এক মানে দু এক ফোঁটা জল দেবো, দিলে ওটা ঠিক হবে। তো আমি খুব ভালো করে এবার মানে বাটিতে ওটা চামচ দিয়ে খুব ভালো করে এবার মাখিয়ে নিয়েছি, নিয়ে মানে গুলে নিয়েছি। আর এই যে দেখুন একসাথে এই যে ছোট্ট শিশির, এর মধ্যে কিন্তু আমি রেখেছি চালের গুঁড়োটা আর ফেস ওয়াশটা। আর এই যে দেখুন এখন একটুখানি জল দিয়ে দিয়েছি, দেওয়ার পরে এরকম হয়েছে। তো এবার চলুন আমি এবার এটা সারা মুখে মেখে নেবো। তো তার আগে যদি পারেন তাহলে একটু গরম মানে জল গরম করে তার সাথে মানে টাওয়াল ভিজিয়ে মুখটা যদি চেপে চেপে ভালো করে মুছে নেন তাহলে কিন্তু বেশি ভালো হবে। তারপরে এটা লাগালে বেশি ভালো হবে। তো সেটা আমি করি, কিন্তু আজকে আমি আর করিনি। তো এই যে দেখুন আমি সারা মুখে মেখে নিয়েছি। এইবার মানে ধোয়ার আগে যেরকম করে একটু হালকা হাতে ম্যাসাজ করতে হয়, তো সেটা তো আপনারা জানেন। তো এই যে আমি করেছি, করে এইমাত্র ধুয়ে এসেছি। তো আমি মানে এক থেকে মানে দেড় মিনিট আর কি টোটাল সময় নিয়েছি। তো দেখুন এর মধ্যে দেখুন, তো বন্ধুরা আপনারাই দেখে বলুন স্কিনে কোনো কাজ হয়েছে কি না। তো এই যে এখন মুখটা মুছে নিয়েছি। তো আমার তো মনে হচ্ছে অনেকটাই কাজ হয়েছে। নিজে বন্ধুরা অনেকেই বলে যে মানে কালো ত্বক ফর্সা, তো সেটা তো হয় না, যার যেরকম ত্বক, যার যেরকম রং সেটাই থাকবে, তো শুধু একটু গ্লেজি ভাবটা আসবে। তো সেটা এসেছে কি না আপনারাই দেখে বলুন। বন্ধুরা, এটা কিন্তু আমি তিন থেকে চার দিন পর পর ব্যবহার করি, আর আপনাদের দেখানোর জন্য এরকম বাটিতে আমি ওটা গুলে দেখিয়েছি, কিন্তু আমি ওরকমটা করি না। এই যে বাথরুমে চলে আসি স্নানের সময়, আর এই যে এখানে আমার রাখা থাকে ওই সাদা যে শিশিরটা আছে, ওর থেকে হাতে একটু চালের গুঁড়ো নিয়ে নিই, আর তার সাথে এই যে ফেস ওয়াশটা আছে ওর একটু ফেস ওয়াশ নিয়ে নিই, নিয়ে একবারে স্নানের সময় একটু মুখে দিয়ে আর স্নান সেরে নিই। আর এই যে দেখুন একটা ছোট্ট একটা এর মধ্যে সার্ফ। তো বন্ধুরা, ওটা নিয়ে আজকে আর বলছি না, আগামীকাল বলবো, আগামীকালের ভিডিওতে। আর এর মধ্যে দেখুন বিছানাও রেডি হয়ে গেছে। আর এই যে মানে রুপচর্চা করতে গিয়ে একবারে হাত মুখ ধুয়ে এসেছি, শাড়িও ছেড়ে নিয়েছি, তো শোয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। আলাদা করে আজকে আমার আর মানে ঘুমানোর আগে ফেস ওয়াশ করতে হলো না। বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। তো সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিও নিয়ে আসছি। তো এখনও পর্যন্ত যদি আমার ভিডিওটিকে লাইক দিতে ভুলে যান তাহলে এখনই লাইক দিয়ে দিন। আর যারা আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছেন অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করবেন। তো আপনার ভালোবাসার উপহার নিয়ে ঠিক চব্বিশ ঘন্টা পর আপনার কাছে চলে যাব। তো বন্ধুরা, আবারও বলছি, নিতুর কাহিনী চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবেন। আমি একটু পরেই পিন করে দিচ্ছি দিদিভাই কমেন্ট করলে।